গণ অভ্যুত্থানের আজকে প্রথম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে লক্ষ্মীপুরে বাংলাদেশ জামায়াতে ইসলামীর উদ্যোগে যে আজকে গণমিছিল, এই গণমিছিলের নেতাকর্মীদের দল। আসলে আমরা একটু বলে রাখি যে আমরা প্রায় আট মিনিটের ভিডিও করেছি, যদিও এখনও মিছিলটি এখনও শুরু হয়নি, শেষ হয়নি। তো আজকে যে এই মিছিলে নেতাকর্মীদের হাজার হাজার নেতাকর্মীদের দল আমরা দেখেছি এই লক্ষ্মীপুরের রাজপথে, যেমনটি আমরা দেখেছি গত গত পাঁচই অগস্ট শেখ হাসিনা পতনের দিন যেদিন ঢাকা শহরে জনতার দল নেমেছে, লক্ষ্মীপুরে জনতার দল নেমেছে, এমনটি আমরা দেখেছি যে লক্ষ্মীপুর আজকে জামাতের এই গণসমাবেশে নেতাকর্মীদের দল নেমেছে, এমনটি আমরা দেখতে পাচ্ছি। দর্শক, একটু বলে রাখি যে আজকে এই গণ এই গণমিছিলের পূর্ব পূর্ববর্তী সময়ে যে সমাবেশ করেছে সেটি আসলে জেলা নেতৃবৃন্দ, জামাতের জেলা নেতৃবৃন্দ তারা দাবিও করেছে যে শেখ হাসিনার বিচার দ্রুত কার্যকর করতে হবে এবং যারা এই হত্যার সাথে জড়িত, ছাত্র জনতা হত্যার সাথে জড়িত, তাদেরকে আইন আওতা নিয়ে আসা তারা দাবি জানান এবং তারা বৈষম্যবিহীন একটি বাংলাদেশ দেখতে চান। এবং আজকের এই মিছিলে জেলার বিভিন্ন উপজেলা থেকে, বিভিন্ন ইউনিট থেকে নেতাকর্মীদের দল নেমেছে লক্ষ্মীপুরে। এ ছিল লক্ষ্মীপুর থেকে সর্বশেষ।
আজকে এক বছর অতিবাহিত হয়েছে, এখনো খুনিদের কোনো বিচার করা হয় নাই। আমরা আজকে যারা শহীদ পরিবারকে পুনর্বাসিত করা হয় নাই, যারা এখনো আহত আছে তাদের সুচিকিৎসা করা হয় নাই। আমরা আজকে স্পষ্ট বলতে চাই, অনতিবিলম্বে খুনিদেরকে গ্রেপ্তার করে তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসতে হবে।
আর খুনি আর হাসিনাকে ইন্টারপোলের মাধ্যমে গ্রেপ্তার করে এনে সোহরাওয়ার্দী উদ্যানে প্রকাশ্যে জনসভায় ফাঁসি দিতে হবে। সংগ্রামী ভাইয়েরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে ইসলামী কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চায়।